হযরত লোকমান আলাইহি ওয়াসাল্লাম তার পুত্রদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটি উপদেশ দিয়েছিলেন, আর এই উপদেশগুলো পবিত্র কুরআনে সূরা লুকমানে বর্ণিত হয়েছে। আজকে আমাদের এই ভিডিওতে এই পাঁচটি উপদেশ নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এই উপদেশগুলো সূরা লুকমানের বারো নং আয়াত থেকে উনিশ নং আয়াত পর্যন্ত বর্ণনা করা হয়েছে। এক নম্বর, শিরক থেকে বিরত থাকা। লোকমান আলাইহি ওয়াসাল্লাম তার পুত্রকে সর্বপ্রথম আল্লাহ তাআলার সাথে কোনো শরীক না করার উপদেশ দেন। তিনি বলেন, হে আমার পুত্র, আল্লাহর সাথে কোনো কিছু শরীক করো না, নিশ্চয় শিরক একটি মহা অন্যায়। সূরা লুকমান আয়াত নং তেরো। এই উপদেশের মাধ্যমে লোকমান আলাইহি ওয়াসাল্লাম শিরকের ভয়াবহতা ও আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাসের গুরুত্ব তুলে ধরেছেন। দুই নম্বর উপদেশ, পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকা। লোকমান আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার অধিকার ও তাদের প্রতি কৃতজ্ঞ থাকার কথা উল্লেখ করেন। তিনি বলেন, মানুষকে আমি তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি, তার জননী তাকে কষ্টের পর কষ্ট ভোগ করে গর্ভে ধারণ করেছেন। আমাকে ও তোমার পিতামাতাকে কৃতজ্ঞ হও এবং তার দুধ ছাড়ানো হয় দুই বছরে, অবশেষে আমারই দিকে ফিরে আসতে হবে। সূরা লুকমান আয়াত নং চোদ্দ। পিতামাতার প্রতি শ্রদ্ধা ও তাদের সেবা করার গুরুত্ব এ আয়াতে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তিন নম্বর উপদেশ, সৎকর্মে আদেশ ও অসৎকর্মের নিষেধ। লোকমান আলাইহি ওয়াসাল্লাম তার পুত্রকে সৎকর্ম করতে এবং অসৎকর্ম থেকে বিরত থাকার উপদেশ দেন। তিনি বলেন, হে আমার পুত্র, সালাত কায়েম করো, সৎকর্মে আদেশ দাও, অসৎকর্ম থেকে নিষেধ করো এবং তোমার উপর যা বিপদ আসে তা ধৈর্যের সাথে সহ্য করো। নিশ্চয়ই এগুলো হলো দৃঢ় সংকল্পের বিষয়। সূরা লুকমান আয়াত নং সতেরো। এই আয়াতে সৎকর্মের আদেশ, অসৎকর্মের নিষেধ ও ধৈর্যের গুরুত্ব তুলে ধরা হয়েছে। চার নম্বর উপদেশ, অহংকার থেকে দূরে থাকা। লোকমান আলাইহি ওয়াসাল্লাম অহংকার থেকে দূরে থাকার পরামর্শ দেন। তিনি বলেন, তুমি মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না এবং পৃথিবীতে অহংকারের সাথে হাঁটিও না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত নং আঠারো। এই আয়াতে লোকমান আলাইহি ওয়াসাল্লাম বিনয় ও নম্রতার গুণাবলী অর্জনের পরামর্শ দিয়েছেন। পাঁচ নম্বর উপদেশ, ধীর ও বিনয়ী হওয়া। লোকমান আলাইহি ওয়াসাল্লাম ধীরস্থির ও বিনয়ী হতে বলেন। তিনি বলেন, তোমার চলাফেরায় মধ্যম পন্থা অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয় সবচেয়ে কুৎসিত শব্দ হলো গাদার ডাক। সূরা লুকমান আয়াত নং উনিশ। এ আয়াতে তিনি শিষ্টাচার ও নম্রতার গুরুত্ব তুলে ধরেছেন। হযরত লোকমান আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক ও শিক্ষণীয়। তিনি তার পুত্রের মাধ্যমে আমাদের সকলকেই এই মূল্যবান শিক্ষাগুলো প্রদান করেছেন। আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাস, পিতামাতার প্রতি কৃতজ্ঞতা, সৎকর্মে আদেশ ও অসৎকর্মে নিষেধ, বিনয় ও নম্রতা, এই সবগুলি আমাদের জীবনে প্রয়োগ করতে পারলে আমরা একজন উত্তম ও নৈতিক ব্যক্তিত্বে পরিণত হতে পারব। এই ছিল পাঁচটি গুরুত্বপূর্ণ উপদেশ যা পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে। এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও।